আসসালামু আলাইকুম লার্নার্স, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে Knowledge School BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, একটি ফাংশনকে এখানে চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে এবং সেখান থেকে প্রশ্ন করা হয়েছে। তো ফাংশনটি হচ্ছে f of f such that x tends to px plus q, যেখানে এটা চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে যে বাম পাশে 8 6 দেওয়া হয়েছে এবং 21 এবং এখানে -3, এবং এই চিত্রের আলোকে প্রশ্ন করা হয়েছে যে পি এর মান কত। তো আমরা এই ক্ষেত্রে কিভাবে এটা সমাধান করব? এই সমাধানটা কিন্তু অত্যন্ত সহজ, আপনারা হয়তো চিত্রের মাধ্যমে দেখে ভয় পেয়ে যেতে পারেন। তো এটি কি কৌশলে দেওয়া হয়েছে তা আমি এখন ব্যাখ্যা করব। তো এখন এখানে কিন্তু একটি ফাংশন রয়েছে, যেই ফাংশনটাকে কিন্তু আমরা লিখতে পারি f of x equal to p x plus q। আমরা কিন্তু এই আকারে লিখতে পারি এই এখান থেকে। আসলে এটাই ফাংশনটাই হচ্ছে এটা। তো এখন এখানে যে সংখ্যাটি দেওয়া হয়েছে, দেখুন এখানে কিন্তু ডান দিকে তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে যে এই যে 8 থেকে এই দিকে তীর চিহ্ন, আবার 6 থেকে এই দিকে তীর চিহ্ন দেওয়া হয়েছে। এই কথাটির অর্থ হচ্ছে যে এই যে ফাংশন রয়েছে, এই ফাংশনের মধ্যে যদি 8 মানে এখানে ডোমেন হিসেবে নেওয়া যায়, তাহলে সেটার রেঞ্জ হবে হচ্ছে -3। তো আমরা জানি যে ডোমেনটা হচ্ছে x, অর্থাৎ আমরা যদি এখানে 8 বসাই, তো 8 বসানোর কারণে এখানে যদি আমি x এর জায়গায় 8 বসাই, তার মানে p এর সাথে কি আছে এখানে x আছে, তাহলে আমাদের এখানে 8 বসাতে হবে। বসানোর পরে এখানে কিউ, এখানে কোনো x নেই, আমরা জানি এক্সটাই হচ্ছে ডোমেন, অর্থাৎ আমরা এই 8টা ডোমেন আকারে এখানে বসালাম এই x এর জায়গায়, অর্থাৎ এই ফাংশনের মধ্যে বসালাম। বসানোর পরে যেই রেঞ্জটা পাওয়া যাবে সেই রেঞ্জটা হচ্ছে কত? -3। এই যে 8 বসানোর ফলে এই রেঞ্জ হবে হচ্ছে -3 ইকুয়াল টু -3। একইভাবে আমরা যদি আবার ওই একই ফাংশনে যদি x এর জায়গায় 6 বসাই, অর্থাৎ এই 6কে যদি আমরা ইনপুট বা ডোমেন হিসেবে নেই, তাহলে এখানে আমি যদি 6 লিখি, তাহলে এটার কিউ এর সাথে কোনো x নেই, এটার রেজাল্টটা হবে কত? 21। এখানে আমরা যখন 6 ডোমেন নিলাম তখন রেঞ্জ হয়ে গেল কত? 21। আমরা জানি কোনো একটা ফাংশনের মধ্যে এক্সটা হচ্ছে ডোমেন, আর পুরো রেজাল্ট মানে পুরো ক্যালকুলেশন করার পরে যে একটা রেজাল্ট আকারে চলে আসে সেটাই হচ্ছে রেঞ্জ, অর্থাৎ এই পুরো ফাংশনটা কাজ করে যা পাওয়া যাবে সেটাই হচ্ছে রেঞ্জ, আর এই এক্স এর মানটা হচ্ছে ডোমেন। তো আমরা এখানে এক্স এর জায়গায় এই 8 এবং 6 বসালাম, পর্যায়ক্রমে আমাদের এখানে ফলাফলটা কি আসবে? 8 বসালে আসবে ফলাফলটা হবে -3, আর এখানে যদি আমি 6 বসাই তাহলে ফলাফলটা আসবে 21। এইভাবে দুইটা ফাংশন আমরা এখানে ক্রিয়েট করব, এরপর এখান থেকে এই এক্স এর মান অর্থাৎ পি এর মানটা আমরা বের করব। তো আমি এখানে 6 ডান পাশেই বা 8 ডান পাশেই লিখছি। আমরা জানি কোনো একটা সংখ্যা এখানে ডান পাশে থাকা মানে হচ্ছে এখানে বাম পাশে লিখলে ভালো হয়, অর্থাৎ এখানে 8টা পি বোঝাচ্ছে 8p, একইভাবে এখানে বোঝাচ্ছে হচ্ছে 6p।
তো এটা যদি আমরা মাইনাস করি তাহলে কিন্তু পি এর মান পেয়ে যাব। তো এটা যদি আমরা বিয়োগ করে দেই, বিয়োগ করলে নিচের চিহ্নগুলো চেঞ্জ হবে, চেঞ্জ হলে এটা 8p থেকে 6p গেলে হবে 2p, আর এটা হচ্ছে প্লাস কিউ আর মাইনাস কিউ কাটা যাবে। আর ডান পাশে হবে হচ্ছে -21 এবং -3 দুটো মিলে হবে -24। বা আমরা যদি এই পি মান বের করতে চাই, এই 2 গিয়ে ওই পাশে ভাগ হবে, অর্থাৎ -24কে 2 দ্বারা ভাগ করলে হবে -12। তো এটার অ্যান্সার হচ্ছে -12। তো আশা করি বুঝতে পেরেছেন, না বুঝলে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।